আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আর আমরা এই ভিডিওতে আপনাদের সবার পছন্দের একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটার জন্য আপনারা সব আপু এতদিন ধরে অপেক্ষা ছিলেন যে আমাদের সুতির ভিতরে এই ডিজাইনটা আমরা কবে রিস্টক করবো। ইনশাল্লাহ আপনাদের জন্য এবার প্রচুর পরিমাণে রিস্টক করে ফেলেছি। যারা গত ভিডিও থেকে নিতে পারেননি এবার ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনাদের সবার ফেভারিট কালারটা একটু খুলে দেখাচ্ছি, এই কালারটা দিয়ে স্টার্ট করবো। দেন হচ্ছে এখানে যে চারটি কালার আছে এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমি অনলাইনে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিওর মাঝখানেই বলে দিব। সরাসরি এসেও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস পারপাসের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি কালার, খুবই চমৎকার। নেকটা দেখেন, নেকের এখানে সুন্দরভাবে ইয়োকের মতো করে একটি ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটা কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে, এগুলো হচ্ছে মিল প্রিন্টের চুনরি। That's why এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনই থাকবে। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, যারা নিয়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপরে নতুন যারা নেবেন আপনাদের জন্য বলে দিচ্ছি, এগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কাপড় কিন্তু একেবারে ফ্রি সাইজ, দেখতে পাচ্ছেন এটার বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। That's why আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। বিশেষ করে যারা একটু সুন্নতি স্টাইলের ড্রেস অথবা রাউন্ড স্টাইলের ড্রেস যারা করতে চাচ্ছেন, আপনারা এগুলো অনায়াসে করতে পারবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। নাও এটার কালার কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও চমৎকার একটি ডিজাইন, একদম সবার ফেভারিট একটি কালেকশন। তো ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় ওড়না। সো এটার ভিতরে যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো দেখেন, এটাও কিন্তু আপনাদের মোস্ট ফেভারিট একটি কালার, ডিমান্ডেবল একটি কালার হচ্ছে এটা। দেখেন এটা হবে আপনার কামিজটা ফিরোজা কালারের ভিতরে। ফিরোজা কালারটা কিন্তু বেসিক্যালি সব ডিজাইনের মধ্যে আসে না, টুকিটাকি খুব কম ডিজাইনের মধ্যে কিন্তু ফিরোজা কালারটা আসে। তো প্রাইসের জন্য অপেক্ষা আছেন, এটা প্রাইসটা সবাই জানেন, তারপর আবার বলে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের যে দুটি শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে অলমোস্ট আপনার ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চক মার্কেটের সবচাইতে বড় দোকানটাই কিন্তু আমাদের। আর যেহেতু আমাদের দোকানটা অনেক বড়, আমাদের এখানে কাস্টমারও কিন্তু অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার কারণে আমাদেরকে কালেকশন অনেক বেশি করতে হয়, সবার চাইতে ইউনিক ইউনিক কালেকশনগুলো সবার আগে নিয়ে আসতে হয়। That's why আমরা আর চেষ্টা করি আপনাদের জন্য সব সময় একদম আপডেট, যেই ড্রেসটা আমরা এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এই ড্রেসগুলো অন্যান্য পেজ বা চ্যানেলে দেখতে হলে আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সো আমরা চেষ্টা করি সবার আগে সবচাইতে কম দামে ভালো মানের কোয়ালিটিফুল ড্রেস দেওয়ার জন্য। সো যারা আমাদের সাথে থাকতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যান্ড যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসবো। সো লাস্ট হচ্ছে আপনাদের one of the most demandable কালারটা দেখিয়ে দিচ্ছি, অনিয়ন মিষ্টি কালারের মধ্যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি শোরুমের অ্যাড্রেস আমি দিয়েছি, নাও আমি আরেকটি শোরুমের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সেকু টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরা আপনি পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের জন্য এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। তো আমি এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, অনেক বড় ওড়না, নামাজি ওড়না এক কথায়, দেখতেই পেয়েছেন, খুবই চমৎকার একটি ড্রেস। অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও আসবো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।